ক্লাসে চলে গেলাম। আজকে আমাদের ক্লাস হবে আপিল নিয়ে। আপিলের অধ্যায় হচ্ছে ফৌজদারী কার্যবিধির একত্রিশ অধ্যায়। একত্রিশ অধ্যায়ের ধারা হচ্ছে চারশো চার হইতে চারশো একত্রিশ। এখন যদি প্রশ্ন আসে যে আপিল কাকে বলে, আপিলটা হচ্ছে কোনো একটা আদালত রায় দিছে, ওই রায়ে আমি সন্তুষ্ট না, আমি সংক্ষুব্ধ হইয়া কি করলাম, ওই রায়ের বিরুদ্ধে আমি কি করতে পারি, আমি যে দরখাস্ত করব ফৌজদারি কার্যবিধির বিধান মোতাবেক, সেটাকে বলা হয় আপিল বলা হয়। এখন দরখাস্ত এখানে কেন বললাম, দেওয়ানিতে আপিল দাঁড় করা আপিল দায়ের করা হয় মেমোরান্ডাম আকারে। আপনাদের মনে আছে কিনা? মনে আছে? দেওয়ানিতে কিভাবে আপিল দায়ের করে? মেমোরান্ডাম আকারে। আর ফৌজদারিতে যে আপিলটা হবে এটা কি হবে? দরখাস্ত আকারে হবে। এখন ফৌজদারিতে একত্রিশ অধ্যায় বলছে, একত্রিশ অধ্যায় চারশো চার হইতে চারশো একত্রিশ ধারায় বিস্তারিত আলোচনা করছে আপিল সম্পর্কে। চারশো চার ধারায় বলছে ফৌজদারি কার্যবিধিতে অথবা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে আপিলের বিধান না থাকলে ফৌজদারি আদালতের রায় বা আদেশের বিরুদ্ধে আপিল করা যাইবে না। চারশো চার ধারায় কিন্তু এখানে স্পেসিফিকভাবে বইলেই দিয়েছে ফৌজদারি কার্যবিধিতে অথবা বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে যদি আপিলের বিধান না থাকে সেক্ষেত্রে কি করা যায় না, আপিল দায়ের করা যাবে না। তবে দেওয়ানিতে এখানে একটু ডিফারেন্ট আছে। দেওয়ানিতে আপিল আদালত কয়টি আপনাদের মনে আছে কিনা? দেওয়ানিতে আপিল আদালত কয়টি মনে আছে আপনাদের? কথা বললেন।
দুইটি ভাইয়া, দুইটি।
স্যার, দুইটি দুইটি।
দুইটি, তা হচ্ছে হাইকোর্ট বিভাগ আর হচ্ছে জেলা জজ। কিন্তু ফৌজদারি কার্যবিধিতে আপিল আদালত হচ্ছে তিনটি, হাইকোর্ট বিভাগ, দায়রা জজ আর হচ্ছে সিজিএম। এখন আমরা চারশো চার ধারায় কিন্তু আমরা পাইলাম ফৌজদারি কার্যবিধিতে অথবা বর্তমানে বলবৎ যদি বিধান যদি না থাকে তাহলে আমরা আপিল দায়ের করতে পারবো না। দেওয়ানিতে আপিল আদালত দুইটি, ফৌজদারিতে হচ্ছে তিনটি, তা আমরা জানলাম। এবার দেখি চারশো পাঁচ ধারায় কি বলছে। চারশো পাঁচ ধারায় বলছে কুরুক্ষেত্র সম্পত্তির জন্য আপনি যে আবেদনটা করবেন উননব্বই ধারা অনুসারে, সেটা যদি নামঞ্জুর করে তাহলে আপনি আপিল দায়ের করতে পারবেন। এখন উননব্বই ধারায় কি আছে আমরা যদি দেখি, উননব্বই ধারায় আছে কুরুক্ষেত্র সম্পত্তি পুনরুদ্ধারের জন্য আবেদন। এখন যার সম্পত্তিটা ক্রোক করা হয়েছে সে যদি দুই বছরের মধ্যে আদালতে হাজির হইয়া প্রমাণ করতে পারে তিনি পালাতক ছিলেন না, তিনি হুলিয়ার নোটিশ পান নাই, তিনটা কারণ না, পালাতক ছিলেন না, হুলিয়ার নোটিশ পান নাই, আর একটা কি মনে আছে?
আত্মগোপন করে নাই। এই তিনটা কারণ সে যদি দেখাইছে, দেখার পরও যদি দেখানোর পরও যদি সে তার ক্রোকৃত সম্পত্তি ফেরত না পায়, তাহলে সে কি করতে পারে? চারশো পাঁচ ধারা মোতাবেক আপিল দায়ের করতে পারে। দেখেন তো বুঝছেন কিনা? ক্লিয়ার? উনানব্বই ধারায় কিন্তু তিনটা, তিনি হুলিয়ার নোটিশ পান নাই, আত্মগোপন করেন নাই, আরেকটা হচ্ছে পালাতক ছিলেন না, আত্মগোপন করেন নাই, হুলিয়ার নোটিশ পান নাই।
পালাতক।
হ্যাঁ, এই তিন ধরনের যদি আপনি প্রমাণ করতে পারেন, তারপরেও যদি আপনার ক্রোকৃত সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন না মঞ্জুর করে, তাহলে আপনি আপিল দায়ের করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? না বুঝলে কথা বলেন কিন্তু। চার ধারায় বলছে ফৌজদারিতে বা অন্য কোনো আইনে যদি আপিলের বিধান না থাকে তাহলে আপিল করা যাবে না। চারশো পাঁচ ধারায় বলছে যে ক্রোকৃত সম্পত্তি পুনরুদ্ধারের আবেদন নামঞ্জুর হলে আপনি আপিল দায়ের করতে পারবেন। চারশো ছয় ধারায় বলছে শান্তি রক্ষা ও সদাচরণের মুচলেকার আদেশের বিরুদ্ধে আপিল। একশো আঠারো ধারা অনুযায়ী কোনো ম্যাজিস্ট্রেটের শান্তিরক্ষা বা সদাচরণের জামানতের আদেশের বিরুদ্ধে দায়রা আদালতে আপিল করা যাবে। একশো আঠারো ধারা অনুযায়ী কোনো ম্যাজিস্ট্রেট যদি শান্তিরক্ষা বা সদাচরণের জামানতের আদেশ দেয়, সেক্ষেত্রে যদি আপনার বিপক্ষে যায় সেই আদেশটা, তাহলে সেটার বিপক্ষে আপনি আপিল দায়ের করতে পারবেন। কত ধারা মোতাবেক? চারশো ছয় ধারা মোতাবেক। এই একশো আঠারো ধারা যখন পড়াইছি ওখানে মনে হয় লেখা লেখাইছিলাম। সামনে যাব রিয়াদ ভাই, অন্তু ভাই,
জি স্যার।
না বুঝলে বইলেন কিন্তু। পাটারি ভাই সামনে যাব? জি। এবার চারশো ছয় ধারায় বলছে কি শান্তি রক্ষা বা সদাচরণের মুসলিকের আদেশের বিরুদ্ধে আপিল। চারশো ছয়ের কতে বলছে একশো বাইশ ধারার অধীনে ম্যাজিস্ট্রেট মুসলিকার জন্য জামিনদার অযোগ্য বিবেচনা করে, জামিনদার যদি বাতিল করে তাহলে তার বিরুদ্ধে কি করা যাবে? আপিল দায়ের করা যাবে। জামিনদার দেওয়া হয়েছে সেটা অযোগ্য বিবেচনা কইরা কি করছে, জামিনদার বাতিল করলে সেটার বিরুদ্ধেও কি করা যাবে? আপিল দায়ের করা যাবে। এখানে কিছু ভাগ আছে, সিজিএম বা সিএমএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে আপিল হবে দায়রা আদালতে। জামিনদার বাতিল করছে কে? সিজিএম করছে অথবা সিএমএম করছে অথবা ডিএম করছে। এরা যদি বাতিল করে, জামিনদার বাতিল করে, সেক্ষেত্রে তাদের আদেশের বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন দায়রা আদালতে।
এখন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি জামিনদার বাতিল করে তাহলে সেটার আদেশের বিরুদ্ধে আপনি কোথায় আপিল দায়ের করতে পারবেন? সেটা হচ্ছে সিএমএম এ আপনি কি করতে পারবেন? আপিল দায়ের করতে পারবেন। কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিকট, এবং কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট। আমি আবারও বলি, সিজিএম বা সিএমএম বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আদেশের বিরুদ্ধে আপনি আপিল দায়ের করতে পারবেন দায়রা আদালতে। এখন ম্যাজিস্ট্রেট যারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার আন্ডারে থাকে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে থাকে। তাহলে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি জামিনদার বাতিল করে তাহলে আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আপনি আপিল দায়ের করবেন। কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কার আন্ডারে থাকে? সিএমএম এর আন্ডারে থাকে। তাহলে কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যখন জামিনদার বাতিল করবে আপনি আপিল দায়ের করবেন সিএমএম এর নিকট। আবার কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট কার আন্ডারে থাকে? নির্বাহী ম্যাজিস্ট্রেটের সর্বোচ্চ পদটা কি? District magistrate. তাহলে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি জামিনদার বাতিল করে সেক্ষেত্রে আবেদনটা হবে ডিএম এর নিকট। বিষয়টা বুঝতে পারছি ভাই? বলেন তো কোনো প্রশ্ন আছে কিনা? মাসুমা তো কথা কয় না, কেন তো কথা কয় না এটা আমি জানি।
ভাই।